বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি চমৎকার একটা মণিপুরি শাড়ি লাইভে। আমাদের মণিপুরি শাড়ি আপনারা সবাই পছন্দ করেন, সেজন্য আমি কৃতজ্ঞ। তবে আমিও আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের মণিপুরি শাড়িগুলো হচ্ছে একেবারেই অরিজিনাল অথেন্টিক হাতে বোনা মণিপুরি শাড়ি। এখানে মেশিনের কোনো ছোঁয়া নাই। আমাদের শাড়িগুলো সুতা তৈরি থেকে শুরু করে সুতা ডাইং, বুনন, আয়রন সবকিছু একদম ম্যানুয়ালি করা হয়, ঠিক আছে? যারা যারা আজকে লাইভে আছেন আমাকে একটু জানিয়ে দিবেন লাইভে ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা। আজকের লাইভে অনেক সুন্দর সুন্দর কিছু মণিপুরি আছে, আপনারা বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। ওকে, কে কে আছেন আমার লাইভে একটু কমেন্ট করে দিবেন, দেখতে পাচ্ছি কিনা, শুনতে পাচ্ছি কিনা, অল সেট আছে কিনা, অল সেট আছে কিনা। একটু কষ্ট করে একটু কষ্ট করে যারা যারা আছে মণিপুরি শাড়ি ভালোবাসি তারা এই লাইভটা দেখে নিব। ওকে, আপনারা জয়েন করতে থাকেন, আমি একটু অপেক্ষা করি, তারপরে হচ্ছে লাইভটা শুরু করি। হ্যাঁ, স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন। আমি আবারও বলে দিচ্ছি যে স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন। সো যারা দেখবেন আজকে মণিপুরের লাইভটা তারা আসলে আমার মনে হয় অনেক বেনিফিটেড হবেন। সামনে পুজো আছে, পুজোর বেশ কয়েকটা কালার এটার মধ্যে আছে। আজকের যে সেটটা, এখানে আপনারা মেরুন পাবেন, লাল পাবেন, বেগুনি পাবেন, কালো পাবেন, হ্যাঁ পিঙ্ক পাবেন, হলুদ পাবেন, মানে পুজোর সব কালার হচ্ছে আজকের সেটের মধ্যে আছে। সো যারাই মণিপুরি নিতে চান বা পছন্দ করেন তারা হচ্ছে আজকের লাইভ থেকে মণিপুরি দেখে নিয়ে ফেলতে পারবেন। একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা, এবং এবং কি সবকিছু ঠিক আছে কিনা। ওকে, সবকিছু ঠিক আছে কিনা। আচ্ছা, আমি স্টার্ট করে দিব। একটু কমেন্ট, হ্যাঁ একটা কমেন্ট আসছে, মিশু আপু ড্রেসটা কোথা থেকে? ড্রেসটা Color Craze থেকেই, চার বছর আগে। ওকে, এই এই জীবনে প্রথম পড়লাম, হ্যাঁ ফোর ইয়ার্স ব্যাক। আচ্ছা, এটা যা ভালো লেগেছে, সুন্দর একটা সুন্দর একটা লাল শিউলি ফুলের শাড়ি, চমৎকার একটা লাল শিউলি ফুলের শাড়ি। যারা পুজোর জন্য একটা টুকটুকে লাল শাড়ি খুঁজছেন তাদের জন্য এই শাড়িটা খুব ভালো, সুন্দর করে পার করা আছে এবং ভেতরে কাজও করা আছে। শিউলি ফুলের শাড়ি, ভেতরে কাজটা দেখে নেবেন। এই শাড়িগুলো পরলে খুবই সুন্দর লাগে, ঠিক আছে? এই শাড়িগুলো পরলে খুবই সুন্দর লাগে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার সাতশো টাকায়। দু হাজার সাতশো টাকায় আমরা এই সুন্দর পিটানো কাজের পাড়ের শাড়িটা পেয়ে যাচ্ছি। এটা যার পছন্দ হয়েছে আপনারা ইনবক্স করে ফেলবেন। এটা ঝটপট করে নিয়ে ফেলতে চাইলে সাতাইশো টাকা মাত্র is your price, ঠিক আছে? দু হাজার সাতশো টাকা, দু হাজার সাতশো টাকায় এই সুন্দর পুরো শাড়ি কাজ করা শাড়িটা দেখিয়ে দিলাম। Okay, three piece tie dye three piece price কত? টাই ডাই না আপু, that is natural dye, এবং ওটা হচ্ছে হাতে মোম দিয়ে ন্যাচারাল ডাই করা, ওটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। আপু এমন ড্রেস আনো, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। প্রত্যেকটা শাড়িতে রানিং ব্লাউজ পিস পাচ্ছেন। আর এই শাড়িটা তাহলে আমরা পেয়ে যাচ্ছি কততে, একটু ভালো মতো দেখে নিব। এটার ভেতরের কাজটা, পাটটা এবং আঁচলটা। এই শাড়িটা আমরা টুকটুকে একটা রেড, মানে একেবারে সিঁদুর লাল যাকে বলে, সিঁদুর লালটা হচ্ছে এটা। এই লাল ইউজুয়ালি হচ্ছে খুব একটা পাবেন না, সচরাচর দেখা যাবে যে এই লালটা অ্যাভেলেবেল আসে না। মাত্র দু হাজার সাতশো টাকা হচ্ছে এটার প্রাইস। চলে যাব নেক্সট শাড়িতে। নেক্সট শাড়ি একটি সুন্দর ভারী কাজের শাড়ি, আমরা একটু মনোযোগ দিয়ে দেখে নিব। ওকে, আর রুহি আপু অল রাইট আপু, হোয়াইট হবে আজকের আজকের লাইভে যে আপু হোয়াইট নাই, আজকের লাইভে হোয়াইট নাই, আজকের লাইভে খুব সুন্দর একটা ইয়েলো পিঙ্ক এবং ব্লু পারে আছে গঙ্গা যমুনায়। আজকের লাইভে খুবই চমৎকার একটা শাড়ি আছে গঙ্গা যমুনায়। এই শাড়িটা দেখেছেন, পুরো অল থ্রু কাজ করা, পুরো অল থ্রু কাজ করা। এই শাড়িটা চমৎকার একটা শাড়ি, আঁচল এবং বডি দেখিয়ে দিলাম এবং এটা পুরো শাড়ি কাজ করা। যারা একটা চমৎকার বাজেটে অল ওভার কাজ করা শাড়ি চাচ্ছেন তারা হচ্ছে এই শাড়িটা নিয়ে নেবেন, ঠিক আছে? পুরো শাড়ি কাজ করা যারা চাচ্ছেন যে একটা চমৎকার বাজেটে একেবারে পিটানো কাজ করা একটা শাড়ি চাচ্ছি, তারা হচ্ছে এই শাড়িটা আমরা দেখে নিব। এটার প্রাইস পেয়ে যাচ্ছি মাত্র চার হাজার সাতশো টাকা, ঠিক আছে? মাত্র ফোর থাউজেন্ড সেভেন হান্ড্রেড টাকা হচ্ছে এটার প্রাইস। এটা যার ভালো লেগেছে ইনবক্স করে দিবেন ঝটপট করে। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, চার হাজার সাতশো টাকায় এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছি four thousand seven hundred. Okay, যার ভালো লেগেছে এই চমৎকার শাড়িটা কিন্তু একেবারে পরলে পুতুলের মতো লাগবে, ঠিক আছে? আমি আবারও বলছি, পুতুলের মতো লাগবে হচ্ছে এই শাড়িটা। সরি, লাইফটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিয়ে। পুরো অল ওভার কাজ করা, পিটানো অল ওভার কাজ করা, মাত্র হচ্ছে চার হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছি। চলে যাব নেক্সট একটা চমৎকার শাড়িতে। হ্যাঁ, একটা পিঙ্ক একটু দেখে নিব। পিঙ্ক এর মধ্যে হাওয়াই মিঠাইয়ের সঙ্গে ম্যাজেন্ডা পার করা আছে। এই শাড়িটাও একেবারে মিষ্টি মিঠাই একটা শাড়ি আপুরা, ঠিক আছে? এই শাড়িটাও মিষ্টি মিঠাই একটা শাড়ি, যার ভালো লাগবে একটু ঝটপট করে ইনবক্স করে ফেলতে হবে। মণিপুরি কিন্তু স্পেশাল প্রাইসে যখন দেই তখন কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। ওকে, স্পেশাল প্রাইসে যখন দেই, এই শাড়িটার স্পেশাল প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা। যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। মাত্র ফোর থাউজেন্ড টাকায় এই সুন্দর পিঙ্কিশ শাড়িটা পেয়ে যাচ্ছি, মাত্র চার হাজার টাকায় এই চমৎকার শাড়িটা মিস করা যাবে বলেন? মাত্র ফোর থাউজেন্ড টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, মিস করা যাবে না। তো এটা মিস দিয়ে না, একদম প্রেম প্রেম একটা শাড়ি। চলে যাবো নেক্সট। হ্যাঁ, চলে যাবো নেক্সট মেরুন কালার। ক্লিয়ার আপু? আচ্ছা আপু, তুমি এখন জুয়েলারি সেল করো না? করি আপু, করি, একটু সময় নিয়ে হাতে নিয়ে আবার করবো। আচ্ছা, এটা দেখতে হবে, এইটা তো অনেক সুন্দর, তাই না? এটা তো অনেক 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 বেশি সুন্দর, মেরুন এবং পার্পল এবং ভেতরে ইয়েলো কাজ করা। যারা মেরুন ভালোবাসি তারা এই শাড়িটা এক্ষুনি নিয়ে ফেলতে হবে, এটা দেরি করলে পাবেন না। প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র দু হাজার আটশো টাকায়, ঠিক আছে? টু থাউজেন্ড এইট হান্ড্রেড টাকায় হচ্ছে আমরা এই সুন্দর শিউলি শাড়িটা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু ভালো কাজের, ভরা কাজের শাড়ি, হ্যাঁ, হালকা কাজের না, এটা কিন্তু ভরা কাজের শাড়ি, মাত্র আঠাইশো টাকায় আমরা পেয়ে যাচ্ছি। যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, ব্লাউজের অংশটুকুতেও অনেকটুকু কাজ করা আছে। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। যারা হচ্ছে মেরুন শাড়ির জন্য অপেক্ষা করছিলেন আমি তাদেরকে হচ্ছে এই শাড়িটা রেকমেন্ড করবো। খুবই ইউনিক একটা কম্বিনেশন, মেরুনের সঙ্গে purple, it's really really unique একটা কম্বিনেশন এবং সুন্দর, খুবই চমৎকার একটা কম্বিনেশন।
ঠিক আছে? লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিন। প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে আমরা মাত্র কততে দু হাজার আটশো টাকায়, দু হাজার আটশো টাকায়, আঠাইশশো টাকায় আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর মেরুন শাড়িটা। চলে যাব নেক্সট শাড়িতে। নেক্সট শাড়িটা হচ্ছে একটা বেগুনি চমৎকার শাড়ি, বেগুনি এবং লেমন, বেগুনি এবং লেমন দুইটা কালারই হচ্ছে একেবারে মনে ধরার মতো কালার, ঠিক আছে? এক পাশে বেগুনি, এক পাশে লেবু কালার। সো ডেফিনেটলি আমাদের পছন্দের কালার। এইটা দেখেছেন কি সুন্দর, পুরো শাড়িটা চমৎকার করে কাজ করা আছে। এই শাড়িটা পেয়ে যাচ্ছে মাত্র দু হাজার সাতশো টাকায়, দু হাজার সাতশো টাকায়। যার পছন্দ হয়েছে একটু লাভ দিয়ে নিয়ে ফেলতে হবে, আদারওয়াইজ এই স্পেশাল প্রাইস দেখা যাবে মিস হয়ে যাবে। দু হাজার সাতশো টাকায়, দু হাজার সাতশো টাকায় একটা ভারী কাজের শিউলি ফুলের শাড়ি পেয়ে যাচ্ছেন দু হাজার সাতশো টাকায়। ওকে, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, okay, don't miss this one. এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। এটা হচ্ছে প্রথম, আমি একটু শুরু থেকে শাড়িটা দেখিয়ে দেই। ভীষণ সুন্দর একটা বেগুনি শাড়ি, ভীষণ সুন্দর, একদম পাটটা একদম পিটানো কাজ করা, সাতাইশো টাকায় পেয়ে যাচ্ছেন। শোনেন, আজকের শাড়ি এত চমৎকার প্রাইসে পাচ্ছেন যেটা আসলে বলার মতো না। দু হাজার সাতশো টাকায় একটা সুন্দর শিউলি শাড়ি আমরা পেয়ে যাচ্ছি। যাদের যেটা পছন্দ হবে আপনারা একটু আর্লি ইনবক্স করতে হবে, আদারওয়াইজ এই শাড়িটার জন্য তো প্রচুর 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 রিকোয়েস্ট আসছিল যে একটা সুন্দর ভারী কাজের শাড়ি, সুন্দর ভারী কাজের শাড়ি। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলতে হবে। গঙ্গা যমুনার শেডেড পাড়ে পেয়ে যাচ্ছে, ঠিক আছে? গঙ্গা যমুনার শেডেড পাড়ে পেয়ে যাচ্ছে। এই শাড়িটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। খুবই নরম শাড়ি, একেবারে মার ছাড়া টাইপের, খুবই মানে একদম তুলতুলে শাড়ি আর কি। হ্যাঁ, যারা মচমচে শাড়ি পছন্দ করেন না আমার মতো, তারা হচ্ছে এই শাড়িটার দিকে নজর দিবেন। ব্ল্যাক কালার যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই শাড়িটা আপনাদের অবশ্যই অবশ্যই পছন্দ হবে, ঠিক আছে? এই শাড়িটা হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকায়। হ্যাঁ, চার হাজার আটশো টাকায় আমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছি। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড টাকায়, চার হাজার আটশো টাকার রেঞ্জের শাড়ি হচ্ছে এটা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। Don't miss this one. Manipuri অনেক সুন্দর। Four thousand eight hundred is your price. যাদের ভালো লেগেছে একটু জলদি করে নিয়ে ফেলবেন। নতুন মণিপুরি আসলেই চলে যায়, একটু খেয়াল করতে হবে। ব্ল্যাক কালারে, ব্ল্যাক কালারের উপর প্রচুর ডিমান্ড থাকে। এরপরে চলে যাচ্ছে একটা সুন্দর গর্জিয়াস একটা রেড কালারের শাড়ি। শোনেন, যদি লাল সাদা একটা শাড়ি চান, আজকে দুটো অপশন আছে, একটা হচ্ছে বাজেটের মধ্যে আর একটা হচ্ছে একটু মিড বাজেটে। এটাও আসলে হাই বাজেট বলা যায় না মণিপুরীর জগতে, এটা হচ্ছে মিড বাজেটে, ঠিক আছে? যারা হচ্ছে বাজেটের মধ্যে নিতে চান কিন্তু খুবই সুন্দর একদম মানে গর্জিয়াস লুকের শাড়ি চান, দেখলেই মনে হবে একটা প্রপার শাড়ি পরে আছেন, ভালো কাজের শাড়ি পরে আছেন, তাদের জন্য হচ্ছে এই শাড়িটা মাত্র হচ্ছে চার হাজার আটশো টাকা হচ্ছে price, four thousand হান্ড্রেড টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। চার হাজার আটশো টাকায় আমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছি। যদি ভালো লেগে যায়, পুরো শাড়ি অল ওভার কাজ করা, ঠিক আছে? মাত্র চার হাজার আটশো টাকায় এই শাড়িটা পেয়ে যাচ্ছি, মিস করা যাবে না। হ্যাঁ, চার হাজার আটশো is your price. এরপরে হচ্ছে ব্লাউজের অংশটা হচ্ছে এখান থেকে আমরা নিয়ে নিব। প্রত্যেকটা শাড়িতে রানিং ব্লাউজ পিস আছে, আপনারা ব্লাউজের হাতার অংশটা ব্লাউজের অংশ থেকে কেটে নিতে পারবেন। এটা যার ভালো লেগেছে এটা চার হাজার আটশো পেয়ে যাচ্ছেন। সো যদি মনে করেন নিতে চান, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর গর্জিয়াস একটা শাড়ি, একেবারে রেড সাদা আছে না, রেড সাদার মধ্যে টুকটুকে দেখতে একদম মানে খুব সুন্দর লাল বলতে আসলে যেটা বোঝায় আপুরা। সো যদি মনে করেন যে খুব সুন্দর লাল নিতে পছন্দ করেন তাহলে হচ্ছে এই শাড়িটা ভালো লাগবে। কে কে লাইভে আছেন একটু কমেন্ট করে দিবেন, সবাইকে একটু দেখতে চাই, সবাই একটু সবাই একটু কমেন্ট করে ফেলেন, ঠিক আছে? কে কে আছেন মণিপুরি লাইভে সবাই একটু কমেন্ট করতে হবে। এই যে দেখেন কি সুন্দর গর্জিয়াস করে আঁচলটা করা আছে, কি চমৎকার করে গর্জিয়াস করে আঁচলটা করা আছে এবং ভেতরে পুরো শাড়ি এরকম করে কাজ করা, ভেতরে পুরো শাড়ি হচ্ছে এরকম করে কাজ করা। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। একটা চমৎকার গঙ্গা যমুনায় ডুয়াল শেডের পিঙ্কের উপরে, ডুয়াল শেডের পিঙ্কের উপরে হচ্ছে এটা করা এবং এই যে সুন্দর কালারটা গঙ্গা যমুনায় পাচ্ছি। এই শাড়িটা খুবই রেয়ার, এটা পেয়ে যাচ্ছে মাত্র ছত্রিশশো টাকায়, তিন হাজার ছয়শো টাকায়। Okay, three thousand six hundred টাকায় হচ্ছে আমরা এটা পেয়ে যাচ্ছি। যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব, ব্লাউজের অংশটা এখান থেকে নিয়ে নিব। সো যার ভালো লেগেছে ছত্রিশশো টাকা এটা আমরা পেয়ে যাচ্ছি স্পেশাল প্রাইসে থার্টি সিক্স হান্ড্রেড, ঠিক আছে? ছত্রিশশো টাকা এটা আমরা পেয়ে যাচ্ছি। যার ভালো লেগেছে একটা গর্জিয়াস লুকের শাড়ি একেবারেই বাজেটের মধ্যে, একেবারে ছত্রিশশো টাকা is your price. আপু পেস্ট কালার দেখাও, পেস্ট কালার যে আজকে নাই আপা, পেস্ট কালার আজকে নাই, আজকে অনেক সুন্দর সুন্দর কালার দেখিয়েছি, এখান থেকে বেছে নিতে পারেন। তবে দেরি করে দেখা যাবে শাড়িগুলো শেষ হয়ে গেছে। আজকে যে এরকম প্রাইস দিয়েছি দেরি করে দেখা যাবে পুরো করে শেষ হয়ে গেছে। কারা কারা পরে জয়েন করেছেন একটু আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। যারা যারা পরে জয়েন করেছেন কমেন্ট করে দিবেন। হ্যাঁ, যারা যারা পরে জয়েন করেছেন একটু রিপিট করে দিই আমরা। যারা পরে জয়েন করেছেন তাদের জন্য একবার একটু দ্রুত করে দেখিয়ে দিব, এক ঝলক করে, এক ঝলক। ওকে, যারা পরে জয়েন করেছেন, because আমি লাইভ করতে করতে দেখা যায় যে লাইভের শেষের দিকে অনেকে নোটিফিকেশন পায়, তারপরে হচ্ছে এসে শাড়ি পায় না, এরকম হয়। সো লাইভ শেষ করার আগে হচ্ছে আমি আরেক ঝলক দেখিয়ে দিব। কারা কারা পরে জয়েন করেছেন আমাকে একটু কমেন্ট করে দিবেন। যারা যারা হচ্ছে একটু রিপিট দেখতে চান, ঠিক আছে, যারা যারা হচ্ছে একটু রিপিট দেখতে চান ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স না করলে দেখা যাবে যে শাড়িগুলা শেষ হয়ে যাচ্ছে। হলুদটা দিয়ে রিপিট স্টার্ট করলাম, হ্যাঁ, ইয়েলো ইয়েলো সুন্দর একটা শাড়ি দিয়ে রিপিট স্টার্ট করলাম। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। এটার প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে আমরা মাত্র চার হাজার সাতশো টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? ফোর থাউজেন্ড সেভেন হান্ড্রেড বলেছিলাম না, Four thousand seven hundred. যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। ফোর থাউজেন্ড সেভেন হান্ড্রেডে এই সুন্দর অল ওভার কাজ করা শাড়িটা পেয়ে যাচ্ছে four thousand seven hundred. So just just miss না করে ইনবক্স করে ফেলতে হবে। কেউ না নিলেই গর্জিয়াস শাড়ি আমি রেখে দিব, কারণ প্রতিটা কুচিতে এত সুন্দর করে কাজ করবে, ঠিক আছে? এটা একটা গঙ্গা যমুনা পাড়ের শাড়ি, এত সুন্দর হলুদ, চার হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটার মতো গুড ডিল আসলে আর হয়ই না। বেস্ট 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 ডিল, ঠিক আছে? এটা হচ্ছে পেয়ে যাচ্ছি আমরা চার হাজার সাতশো টাকায়। চলে যাবো এরপরে চমৎকার একটা পিঙ্ক কালার শাড়িতে, অনেক সুন্দর, একেবারে হাওয়াই মিঠাইয়ের সঙ্গে ফিরোজা এবং ম্যাজেন্টা দিয়ে কাজ করা এই শাড়িটা অনেক সুন্দর, একটা মিষ্টি শাড়ি, মানে একদম মিষ্টি বলতে যা বোঝায় আপনারা, এটা একদম সেরকম। ওকে, সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র ফোর থাউজেন্ড টাকা, অনলি চার হাজার টাকায় এরকম সুন্দর ভেতরে কাজ করা শাড়ি আমরা পেয়ে যাচ্ছি মাত্র চার হাজার টাকায়। এবং পাটটা কিন্তু তোলা পাড়েই থাকছে, ঠিক আছে? এখান থেকে হচ্ছে ব্লাউজের অংশটা নিয়ে নেবেন। এটা পেয়ে যাচ্ছি আমরা মাত্র ফোর থাউজেন্ড টাকায়। একটু খেয়াল করে দেখবেন প্রাইসগুলো কিন্তু একেবারেই আপনাদের হাতের নাগালে। ওকে, চলে যাব নেক্সট একটা মেরুন শাড়িতে। আজকের প্রতিটা কালার, মানে আজকের ফুল সেট কিন্তু আপনাদের পছন্দের কালার। হলুদ বলেন, পিঙ্ক বলেন, মেরুন বলেন, ব্ল্যাক বলেন, বেগুনি বলেন, সব আপনাদের পছন্দের কালার, মানে মোস্ট ডিমান্ডিং সব কালার নিয়ে হচ্ছে আজকের আজকের সেটটা। ওকে, সো এটা হচ্ছে মেরুন কালার, মেরুন এবং বেগুনির কম্বিনেশন, অসম্ভব সুন্দর একটা শাড়ি, মাত্র দু হাজার আটশো টাকা, মাত্র দু হাজার আটশো টাকা। একটু জলদি না নিলে দেখবেন যে মিস হয়ে গেছে, একটু জলদি না নিলে। মণিপুরি এক পিস করেই তো আসে, দেখা যায় যে মণিপুরি খুব মানে খুব ঝটপট আধা ঘন্টার মধ্যেই দেখা যায় যে মণিপুরি একদম শেষ হয়ে যায় এইটি পার্সেন্টের মতো। ওকে, যেটা যার পছন্দ হবে একটু জলদি করে নিয়ে ফেলতে হবে, এটাই হচ্ছে মণিপুরির একমাত্র শর্ত, আর কোনো শর্ত নাই। কারণ হচ্ছে এক পিস করে মণিপুরি আসে। এটা হচ্ছে দু হাজার আটশো টাকা, দু হাজার আটশো টাকা। আচ্ছা, এরপরে চলে যাবো, যাও যাও অসুবিধা নেই। এরপরে চলে যাব হচ্ছে বেগুনি শাড়িটাতে। হ্যাঁ, বেগুনি শাড়িটাতে আপনাদের পছন্দের কালার, আপনাদের পছন্দের কালার। আমার কুর্তি অনেকের পছন্দ হচ্ছে, তাই না? এই ধরনের কুর্তি হচ্ছে পরে আমি আমার পুরো ইউনিভার্সিটির লাইফ পার করে দিয়েছি। মানে আমি আমি দেখা যেত আমার ইউনিভার্সিটিতে সবাই থ্রি পিস পরতো, বাট আমি হচ্ছে এই ধরনের টপস পরতাম। তো অনেক দিন বাদে হচ্ছে আবার সেই টপস পরলাম আর কি, এটা তাও হচ্ছে প্রায় চার বছর আগে। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে, সুন্দর একটা বেগুনি শাড়ি, সাথে হচ্ছে লেমন কালার, এটা খুবই চমৎকার একটা কম্বিনেশন, বেগুনির সাথে লেমন, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। এটার প্রাইস কত? স্ক্রিনশট তিন আঠাশশো না, দু হাজার আটশো টাকা। হ্যাঁ, দু হাজার আটশো টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর ভারী কাজের একটা শিউলি শাড়ি, মাত্র টু থাউজেন্ড এইট হান্ড্রেড। কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। চলে যাব নেক্সটে। নেক্সটেও একটা শিউলি শাড়ি, এটাও দেখে নিতে হবে। হ্যাঁ, নেক্সটেও একটা শিউলি শাড়ি এবং একটা স্পেশাল প্রাইসে দিয়েছি মাত্র সাতাইশশো টাকায়। এই ভারী কাজের লাল সাদা শিউলিটা পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার সাতশো টাকায়, মাত্র দু হাজার সাতশো টাকা। এটা পুজো উপলক্ষে লালের উপর একটা স্পেশাল প্রাইস দিয়ে দিয়েছি মাত্র two thousand seven hundred. Okay, so যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শাড়িটাও কিন্তু একেবারে ঘন একটা শাড়ি, সুন্দর ডিপ একটা লাল, মানে একদম একটা রেড, মানে যারা হচ্ছে লাল ভালোবাসেন তাদের জন্য বেস্ট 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 অপশন। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। ওকে, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, একটু জলদি করে নিয়ে নেবেন। সাতাশশো টাকায় কি শিউলি থাকে বলেন? সাতাশশো টাকায় শিউলি থাকবে না। তার উপর সামনে পূজা, সবার কিন্তু লালের উপর চোখ, এটাই স্বাভাবিক। আমি তো পূজায় শাড়ি পরবো না, কিন্তু দেখা যাবে যে আমারও লালের উপর চোখ, হ্যাঁ, তো এটাই হয়ে থাকে। এরপর একটি গর্জিয়াস ব্ল্যাক কালার শাড়ি দেখাচ্ছি। এই গর্জিয়াস অতিরিক্ত কাজ করা শেডেড পার করা এই শাড়িটা পেয়ে যাচ্ছি আমরা মাত্র আটচল্লিশশো টাকায়, চার হাজার আটশো টাকায়। যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে ঝটপট করে। যদি ভালো লেগে যায় পেয়ে যাচ্ছি মাত্র চার হাজার আটশো টাকায়। Don't miss this one. Okay, এই শাড়িটা কিন্তু একেবারে ঘন কাজের শাড়ি, ঘন কাজের শাড়ি। একটু আমি দুভাঁজ করে দেখাই, হ্যাঁ, এরপর থেকে দেখি আমি দুভাঁজ করে শাড়ি দেখাতে পারি কিনা, তাহলে আপনারা কাজের মানে কাজটা একটু ভালো করে বুঝবেন। এই যে দেখেছেন কি সুন্দর, হ্যাঁ, খুবই চমৎকার একটা শাড়ি। এটা হচ্ছে পেয়ে যাচ্ছি হচ্ছে আমরা মাত্র কততে, মাত্র পেয়ে যাচ্ছি হচ্ছে চার হাজার আটশো টাকাতে। চলে যাব নেক্সট শাড়িতে। নেক্সট যে শাড়িটা নেক্সট যে শাড়িটা সেটা হচ্ছে পিঙ্কু একটা শাড়ি, অসম্ভব সুন্দর একটা পিঙ্ক শাড়ি। প্রত্যেকটা শাড়িতে রানিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। রানিং ব্লাউজের অংশটা আসলে দেখার কিছু নাই, টেম্পল পার করা থাকবে এবং ব্লাউজের অংশটা কাজ করা থাকবে, that's it. আচ্ছা, এটা যার ভালো লেগেছে ডুয়াল শেডের একটা পিঙ্ক, যারা চান ডুয়াল শেডের একটা পিঙ্ক এবং সাথে একদম পিটানো কাজ করা, বেশ সুন্দর ঘন ঘন করে কাজ করা আছে, ঠিক আছে, ঘন ঘন করে ডালপালা এবং পলকা দিয়ে হচ্ছে কাজ করা আছে। এই শাড়িটা পেয়ে যাচ্ছি হচ্ছে আমরা মাত্র ছত্রিশশো টাকায়, তিন হাজার ছয়শো। Best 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 price. তো যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে বেস্ট প্রাইসে নিয়ে ফেলতে পারেন। প্রাইস, এই যে আঁচলটা দেখেছেন কি সুন্দর গর্জিয়াস করে কাজ করা, এটা পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র তিন হাজার ছশো টাকায়। হ্যাঁ, তারপরে চলে যাব লাল একটা গর্জিয়াস শাড়িতে। যারা লাল ভালোবাসি তারা লাল অবশ্যই মিস করবো না, কারণ যতই পূজার সময় ঘনিয়ে আসবে লালের পরিমাণ ততই কমতে থাকবে, কারণ তখন হচ্ছে দেখা যাবে যে সবাই হচ্ছে লাল চাচ্ছে, লাল খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। তো এই জন্য আমি বলছি যে লাল যদি নিতে চাই তাহলে আমরা অবশ্যই লাল নিয়ে ফেলবো জলদি করে। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। প্রাইস হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকা এই সুন্দর সুন্দর পুরো চেইন টানা কাজটা পেয়ে যাচ্ছি ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড টাকায়। যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। প্রত্যেকটা কুচি কুচিতে, প্রতিটা কুচি কুচিতে হচ্ছে আপনারা এরকম করে কাজ পাচ্ছেন। মানে এই যে দেখেন কি সুন্দর করে ছোট ছোট কুচি পড়ে যাচ্ছে না, এটাই হচ্ছে মণিপুরীর বুননের মানে বৈশিষ্ট্য, যে এত সুন্দর করে প্রতিটা কুচিতে আপনারা কাজ পেয়ে যাবেন এই ধরনের রেঞ্জের শাড়িতে। এই যে দেখেন, হ্যাঁ, তো এই জন্যই মণিপুরি সবার পছন্দ, সবাই আমরা মণিপুরি ভালোবাসি। তো যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। চার হাজার আটশো is your price. ওকে, সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। মণিপুরি লাইভটা শেষ করে দিলাম, বাট অবশ্যই মাথায় রাখবেন মণিপুরি শাড়ি খুব দ্রুত শেষ হয়ে যায়, কারণ মণিপুরি যদি অথেন্টিক হয় তাহলে মণিপুরি প্রতিটা design at a time single piece করে আসে, বা ম্যাক্সিমাম দু একটা শাড়ি হয়তো দুইটা পিস থাকতে পারে, যখন হয়তো সাপ্লায়ার বা তাঁতি জমায় শাড়ি তখন হয়তো একসাথে দুইটা শাড়ি তারা সেন্ড করতে পারবে। বাট এছাড়া মণিপুরি আটটা দশটা বিশটা যারা বলবে যে একসাথে দিতে পারছি, হ্যাঁ, তারা অবশ্যই হাতে বোনা শাড়ি দিবে না। হাতে বোনা শাড়ি একটা করেই আসে, একটা সপ্তাহ লাগে শাড়িটা বানাতে, ঠিক আছে? নো তো কি হয়েছে, আজকে ডিসকাউন্ট করে দিয়েছি মণিপুরিতে। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে হচ্ছে আবার দেখা হবে। টাটা।